রিয়াসাত আজিম ফারুক আহমেদকে নিয়ে যে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন, সেটার সাথে একত্ব প্রকাশ করেছে বিশিষ্ট সাংবাদিক ইলিয়াস হোসেন, যেখানে তিনি বলেন, সম্প্রতি বিসিবির বিশাল অনিয়ম নিয়ে টানা অনুসন্ধানী রিপোর্ট প্রকাশ করেছেন স্পোর্টস সাংবাদিক রিয়াসাত আজিম। তার রিপোর্টের পরই বোর্ড অব ডিরেক্টর এর অনুমোদন ছাড়া ফারুক আহমেদের 250 কোটি টাকা উত্তোলন এবং 238 কোটি টাকা ট্রান্সফারের খবর জাতি জানতে পেরেছে। নিঃসন্দেহে একটা বড় খবর। কার স্বার্থে বোর্ড প্রধান এই বিপুল অর্থ ট্রান্সফার একাই করলেন? আজ খবর পেলাম স্রোতের বিপরীতে কাজ করা রিয়াসাতকে নাকি পেটানোর পরিকল্পনা করছে ধান্দাবাজরা। কারণ এসবের সাথে জড়িত কোথায় কিভাবে ক্লোজ ডোর মিটিংয়ে দুর্নীতির খবর বন্ধ করায় পায়তারা চলছে, সব উন্মোচন করা হবে। রিয়াসাত আজিম বিসিবি সভাপতি ফারুক আহমেদের আরও একটি দুর্নীতি প্রকাশ করেছে, যেখানে সে একটি ফেসবুক পোস্টে লেখে, এটা লেটেস্ট এবং ক্লিয়ার, দুই জায়গায় বিশাল করে লেখা জমিটার মালিক তিনি এবং তিনি বিসিবির সভাপতি। আচ্ছা, বিসিবি প্রেসিডেন্টের পরিচয় জমির মালিকানার সাইনবোর্ডে লাগানো কেন? এটাই প্রশ্ন করেছে দর্শকদের কাছে। তো বোঝাই যাচ্ছে যে ফারুক অনেক টাকার গোলমাল পাকিয়েছে, যার কারণেই কিন্তু রিয়াসাত আজিম খেপেছে বিসিবি সভাপতি ফারুক আহমেদের উপর। যদি বিসিবি সভাপতি ফারুক আহমেদ দুর্নীতির সাথে যুক্ত থাকে তাহলে অবশ্যই তাকে বরখাস্ত করা হবে, কারণ দুর্নীতির জায়গা বাংলার জমিনে হবে না। ফারুক আহমেদের উপর আনা টাকা চুরির দোষারোপের ভিত্তিতে ফারুক আহমেদ সংবাদ সম্মেলনে বলেন যে সে কোনো টাকা চুরি করেনি, সে বেশি মুনাফার আশায় দুইটি ব্যাংকে টাকা জমা দিয়েছে, কিন্তু যখন তার সম্বন্ধে এমন কথা বলা হয়েছে তাই সে টাকা তিনি সরিয়ে নিয়েছে, যেটা অবশ্যই ক্লিয়ার যে ফারুক আহমেদের ভিতর কোনো গোলমাল আছে, যেটাই রিয়াসাত আজিম বের করে ফেলেছে। বাংলাদেশের ক্রিকেটের উন্নয়নের জন্য অবশ্যই রিয়াসাত আজিমের মতো কিছু সাংবাদিকের প্রয়োজন আছে, যারা বাংলাদেশের ক্রিকেটের দুর্নীতির সকল খবর বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দিতে পারে এবং বাংলাদেশের ক্রিকেট যাতে ভবিষ্যতে দুর্নীতিগ্রস্ত না হয় সেদিকে খেয়াল রাখতে পারে।